উত্তর চব্বিশ পরগনার এই ব্যস্ত মোড় হামাদামা বাজার, যেখানে ছোট ছোট স্বপ্ন রোজ ভিড় জমায় টিনের চাল আর রঙিন ছাতার নিচে। আমাদের চেনা এই মাটির গন্ধ আর পরিচিত সেই কোলাহল। এটি শুধু একটি বাজার নয়, এটি এক টুকরো জীবন। হয়তো খুব সাধারণ, কিন্তু এই সাধারণের মাঝে লুকিয়ে থাকে এক টুকরো অন্যরকম শান্তি। দিনের শেষে সবাই ফিরবে নিজে নিজের ঘরে। মেটো পথের বাঁকে রয়ে যায় আমাদের অস্তিত্বের গল্প, আমাদের হামাদামা। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পেজটি ফলো করবেন। আপনাদের আশেপাশে যদি সুন্দর কোনো লোকেশান থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী ভিডিও আপনার সেই লোকেশনের হতে পারে।